শিলিগুড়িতে জন্ম নেওয়া দীপা শর্মা কলকাতার বজ্রাসন যোগা অ্যান্ড ওয়েলনেস স্টুডিওর প্রতিষ্ঠাতা। যোগের মাধ্যমে মানুষের জীবনে শক্তিশালী প্রভাব ফেলেছে। তার বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী সৃষ্টি মায়ের মহুয়ার অবিচল সমর্থনে সামনের দিকে এগিয়ে চলেছে। ক্রমাগত যোগ ব্যায়াম অভ্যাস এর মাধ্যমে নিজেকে শক্ত করে তুলেছে। যোগ তার জীবন বদলে দিয়েছেন বলে দীপা, যিনি একজন Self-Love এবং Mind Rewriting Coach। তার অন্তর্ভুক্তিমূলক যোগ প্রোগ্রাম বহু মানুষকে, বিশেষ করে শিশু ও মহিলাদের শক্তি ও আত্মবিশ্বাসে বেড়ে উঠতে সাহায্য করেছে। সৃষ্টির এই গর্বের মুহূর্ত শিলিগুড়ির গর্ব, যার কন্যা অক্লান্ত নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে মানব সেবায় নিজেকে উৎসর্গ করে চলেছেন।
না না, কোনো অসুবিধা নেই। যা খুশি থাকো সেটা। ও
দেখো, একলা বলে দিয়েছে।
না।
জন্য তো আমার আমার থেকে মানে আমি আমার মেয়ের ক্ষেত্রে অনেক উপকার পেয়েছি। আমার মেয়ে সব দিক দিয়ে অনেক মানে উন্নতি করছে, আরও করবে। আর দীপার মতো এত ভালো বন্ধু এবং আর কি বলবো, মানে ওর মতো একজন ভালো সঙ্গী পাওয়াটাও খুব একটা বিরাট কপালের ব্যাপার। মানে সময় না হলে ভালো জিনিস পাওয়া যায় না। এটা আমার হয়তো ভালো সময় বলে আমি ওর সাথে এখন আমার দেখাটা হয়েছে, যার জন্য আমি আমার মেয়ের দিক দিয়ে খুব অনেক উন্নতিও করতে পারছি। আই শাবাশ।